কিরে তাড়াতাড়ি ডালগুলো ছেটে দে, মালিক আসার আগেই কেটে দে ডালগুলো তাড়াতাড়ি।
হয়ে গেছে হয়ে গেছে, আর একটু।
হ্যাঁ তাড়াতাড়ি কাট।
দিন দিন এত তাপমাত্রা পড়ছে, বাইরে থেকে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। চল চল তাড়াতাড়ি বাড়ি চল তো। আরে ওদেরকে আগের দিন গাছ কাটতে বারণ করলাম, ওরা আজকেও এসছে। চল তো আজ ওদের একদিন কি আমার একদিন, তাই দেখি। ওই তোদের আগের দিন বারণ করলাম না, তোরা আবার এসেছিস আজকে গাছ কাটতে?
দেখ দেখ এ বুড়ো বলছে কি রে, গাছ না কাটলে আমরা খাবো কি?
ছি, তোদের লজ্জা করা উচিত। দিন দিন যে তাপমাত্রা পড়ে যাচ্ছে সেদিকে খেয়াল নেই, তোরা একদিক থেকে গাছ কেটে যাচ্ছিস। তোরা জানিস না গাছ কাটতে থাকলে দিনের দিন তাপমাত্রা বেড়ে যাবে? এভাবে যদি চলতে থাকে তোরা, তোদের ছেলে মেয়ে সবাই কষ্ট পাবে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে।
বেশি বেশি বকবেন না বলছি, নাহলে পরের কোপটা কাঠে না পড়ে আপনার পরেই পড়বে। চলে যান বলছি।
ঠিক আছে, তোরা যা ইচ্ছা কর, তোদের কি তো করবে ফল ঠিকই একদিন তোরা পাবি।
এই জানতো বুড়োর বয়স হয়ে গেছে, এখনো তেজ কমেনি।
এই চল রে।
এই তাড়াতাড়ি কাজ কর, এমনিতে বুড়ো মাথা গরম করে দিয়েছে, তাড়াতাড়ি কাজ কর।
এই তো হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি কর।
এরা নিজেদের স্বভাব আর কোনো পরিবর্তন করবে না কোনো সময়। এরা নিজেদের ভুল ত্রুটি নিজেরা বুঝতে না পারে। আর কি করবো বল, চল বাড়ির কাছে যখন চলে এসেছি বাড়ি চলে যাই। ঠিক আছে তুই যা তাহলে, আমি কিছু খাওয়া দাওয়া করি, বিশ্রাম করি একটু।
ঠিক আছে বাবু।
আচ্ছা যা। কই গো, কই বাবুর মা, কোথায় গেলে?
কি গো আসছি গো আসছি।
এক গ্লাস ঠান্ডা জল দাও দেখি, খুব গরম লেগেছে।
ঠিক আছে নিয়ে আসছি। হ্যাঁ গো, ছেলেটা তো অনেকদিন হলো বিদেশে যাওয়া, খবর টবর নাও।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তোমার ছেলে তো আবার খুব ব্যস্ত, ফোন করে তো কোনো সময় পাওয়া যায় না। তাও দেখি একবার কল করে।
হ্যালো,
হ্যাঁ বাবা বলো।
কেমন আছিস বাবা?
এই তো বাবা ভালো আছি।
খাওয়া দাওয়া ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ করছি।
আর কাজ ফাজ ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ কাজ তো ঠিকই আছে, এই তো এখনো অফিসের মধ্যেই আছি।
আচ্ছা, তো একটা কথা বলছিলাম,
হ্যাঁ বাবা বলো।
তোর বিদেশ যাওয়া তো অনেকদিন হলো, আর তোর মাও একটু মন খারাপ করছিল, তো বাড়ি আসবি না?
হ্যাঁ বাবা আসবো, এই তো গরমের ছুটিতে আমি চলে আসবো, মোটামুটি পরশু দিন নাগাদ বেরিয়ে যাবো এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তোর মায়ের সঙ্গে একটু কথা বল।
এখন আর কথা বলছি না বাবা, একটু অফিসের মধ্যে আছি, চাপে আছি। আমি খুব তাড়াতাড়ি চলে আসছি, এসেই বসে কথা বলবো। মাকে বলো আমি পরশু দিন আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে দেখে শুনে কাজ কর। হ্যাঁ রাখছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে বাবা। হুম।
তোমার ছেলে বললো আগামী পরশু দিন আসছে বাড়ি।
হ্যাঁ গো, তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি, তোমার ছেলে বললো পরশু দিনই বাড়ি আসছে।
যাক ভালো।
दोन दोन सात तीन दोन हैदराबाद एक्सप्रेस थोड्याच वेळात प्लॅटफॉर्म क्रमांक तीन दीजिए दो दो सात तीन दो मुंबई छत्रपती शिवाजी महाराज टर्मिनस।
এই টোটো গোবরা যাবে?
হ্যাঁ যাবে।
আরে রিয়াজ তুই কেমন আছিস?
হ্যাঁ রায়হান বন্ধু তুই? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
আর চাপ চাপ যে রোদ চাপ।
ঠিক আছে চ।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ চ। দিয়ে বল রিয়াজ কি খবর, কেমন আছিস, কাজ কাম কেমন চলছে?
বেশ ভালোই আছি, কাজকর্ম ভালো চলছে, তবে এত গরমে আর ভালো লাগছে না।
কেন এখানে এত গরম কিসের জন্য?
সব গাছপালা কেটে ফেলছে, বলছে তোর বাবা বলছে, আমরা বলছি, তাও শুনছে না, তবু সব গাছ কেটে ফেলছে, কি করবো এত গরমে?
কেন শুনছে না কেন? সবাই কি জানে না গাছ কাটলে গরম বাড়ে? ঠিক আছে দাঁড়া দাঁড়া দাঁড়া, পৌঁছে গেছি, থাকতে হলে বিকেলে বসে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বয়ে গেল তাহলে।
যা।
আচ্ছা।
বাবা, ও বাবা, মা, ও মা, বাবা আমি।
কে? বাবা তুই চলে এসেছিস?
হ্যাঁ বাবা।
কে এসেছে গো, কে এসেছে? বাবু তুই এসেছিস?
হ্যাঁ মা আমি চলে এসেছি।
আসলি বাবা, কোনো অসুবিধা হয়নি তো রাস্তাঘাটে? কাজটা ঠিকঠাক চলছে তো?
তুমি থামো তো, ছেলেটা কতদিন পর একটু বিশ্রাম করতে।
আচ্ছা ঠিক আছে, দে ব্যাগটা দে বাবা, তুই বস যা।
মা এক গ্লাস জল দাও তো।
ঠিক আছে বাবা দিচ্ছি।
মাসিমা, ও মাসিমা,
হ্যাঁ কে?
রায়ান বলে বাড়িতে এসছে, শুনলাম নাকি রায়ান আজ বাড়ি এসছে।
কই না আসেনি তোমার, কে বললো? তুই না?
কে কে?
খুব ভালো আছি, বল তুই কেমন? এই তো, বল কি খবর?
এই তো ঘুরে বেড়াচ্ছি।
চ বাইরে থেকে ঘুরে আসি। মা একটু আসছি। হ্যাঁ
ঠিক আছে যা।
বল খবর টবর বল।
এই তো চলছে।
যা গরম পড়ছে রে, চ সামনে গিয়ে একটা দোকানে ঠান্ডা ফান্ডা কিছু খেতে হবে, গরমে ভালো জিনিস।
চ দেখি, চ দেখি।
এই এরা সব কি করছে? এই তোরা এটা কি করছিস?
দেখতে পাচ্ছ না কি করছি? যে রোদ পড়েছে এই গরমে কল চিপে গা ঠান্ডা করছি। লে লে, অনেক হলো তোর, এবার আমাকে দে।
তোরা পাগল নাকি? কি চিপাচিপি করছিস? চ পুকুরে ডুবকি দিয়ে বসে থাকি গে।
চ চ চ, আরে চ।
কি সব এদের মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? চ আমরা যাই।
বাবু মশাই বাবু মশাই, বিকালে হসপিটাল যেতে হবে।
কেন রে?
রিয়াদের বাবার মাঠে কাজ করতে রোদে গরমে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, তাই হসপিটাল যেতে হবে।
সে কি? আচ্ছা বিকেলে যাবো।
আচ্ছা চলো।
বুঝলি, আমাদের যেভাবে হোক কিছু একটা করতে হবে। এই রোদ গরমে মানুষ পরিবেশটা এখনো।
বাবা মশাই, বাবা মশাই, শিগগিরই বাগানে চলুন, সুজনরা আবার গাছ কাটছে।
কেন রে, কি হয়েছে? সে কি, ওদেরকে বারণ করার পর ওরা আবার গাছ কাটতেছে? চল তো, আজ ওদের একদিন আমার একদিন দেখি। চলো তাতে চল, তাতে চল।
উফ কি গরম রে। এ রাকেশ তুই একটু মার, আমি একটু জল খেয়ে আসি, আর পাচ্ছি না।
ওই নির্লজ্জ বেহায়া, তোরা একের পর এক গাছ কেটে যাচ্ছিস, তোদের বারণ করে শুনছিস না? আর দেখি তোদের একদিন আমার একদিন। দে দাদে, দে দাদে, দে দাদে, দে দাদা দে, দে দাদা দে, দা দে দে।
না দেবো না। তবে রে বেটা বুড়ো, তুই আবার এসছিস? তোর একদিন কে আমার একদিন। এই ডাটা দে তো আমাকে, আজ এই বুড়ো কাজ কেটেই ফেলবো।
লজ্জা করে না তোমাদের? তোমরা সবাই মিলে একটা বয়স্ক মানুষকে মারছো। আজ আমরা পরিবেশের সম্পদ যেভাবে নষ্ট করে চলেছি, এর জন্য আমাদের সবাইকে একদিন অনেক বড় বিপদের সম্মুখীন হতে হবে। গাছ শুধু আমাদের যে খাবার দেয়, লকড়ি দেয় সেটাই নয়, গাছ আমাদের বাঁচার জন্য অক্সিজেন দেয়, পরিবেশের তাপমাত্রা কমায়, পরিবেশের ভারসাম্য বজায় রাখে, আরো কত কি। আজ সারা বাংলাদেশ জুড়ে তিনশো কোটি গাছের প্রয়োজন। সবে তো তাপমাত্রা শুরু হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস যেতে খুব বেশি সময় লাগবে না। আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী ছাপান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে মানুষ আর বাঁচতে পারবে না। বুঝতে পারলে? তোমরা যেভাবে পরিবেশের সম্পদ নষ্ট করছো সেটা ভুল করছো।
আজ আমরা যা ভোগ করে চলেছি তা আমাদেরই কৃতকর্মের ফল। তাই চলো সবাই মিলে আমরা নিজেদের মধ্যে মারামারি না করে, রাস্তায় ছবি এঁকে কল্পনা আলপনা এঁকে বিশ্ব রেকর্ড না করে আমরা আজ গাছ লাগিয়ে পরিবেশ বাঁচিয়ে বিশ্ব রেকর্ড করি। তোমরা নিজেদের ভুল বুঝতে শিখো, নিজেদের পরিবর্তন করো। সোচ বাদলো দেশ বাদলো, নিজেকে যদি পরিবর্তন না করতে পারো এই পরিবেশেরও পরিবর্তন হবে না, পরিবেশের পরিবর্তন না হলে এই দেশেরও পরিবর্তন হবে না।
বাবা মশাই, আমাদের নিজেদের ভুল নিজে বুঝতে পেরেছি। অপচয় আর গাছ আমরা কাটবো না, যদিও একটা কাটি তাহলে আরো চারটে লাগিয়ে দিই।
তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। চলো সবাই মিলে গাছ লাগিয়ে বৃক্ষরোপণ উৎসব পালন করি।
হ্যাঁ চলেন।
তাহলে আপনারা সবাই তো দেখলেন আমরা কিভাবে পরিবেশ রক্ষা করার জন্য গাছ লাগালাম। এটা শুধু আমাদের যে একার দায়িত্ব সেটা নয়, এটা সবার দায়িত্ব। কারণ পরিবেশ, দেশ এটা সবার, আমাদের একার না। কারণ সেভ ট্রিজ সেভ ট্রিজ। তাই আপনাদের সবার দায়িত্ব যে পরিবেশটা আপনারা সবাই রক্ষা করুন। প্রয়োজন ছাড়া আপনারা গাছ কাটবেন না, খুব প্রয়োজন হলে একটা গাছ কাটলে আপনারা চারটে গাছ আরো লাগিয়ে দেবেন।
টাটা বন্ধুগণ, আপনারা কিন্তু গাছ লাগাতে ভুলবেন না।
একটি গাছ একটি প্রাণ।